তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে কালী পুজো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু এটা তোমাদের জানার আগে আগে কিছু আগের মুহূর্তগুলো দেখা যাক, তারপর আসল ভিডিওটি শুরু করছি। আপনি যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাসানের দিনের, মানে আগে যে ঠাকুরটা সেটা দুদিন আগে ভাসিয়ে দেওয়া হয় পুকুরে। তো এটা হচ্ছে মন্দিরের ভিতরের অবস্থা। 2 বছর আগে আমি একটা ভিডিও করেছিলাম, তখন আমি দেখিয়েছিলাম। তো এখন সে একই রয়েছে, কিছু পরিবর্তন সেরকম হয়নি। তো চলো এখন এটা ভাসাতে যাই পুকুরে। তো আমরা পুকুরে চলে এসেছি। পুকুরে এখন সবাই মানে ভাসাচ্ছে, জলের মধ্যে নেমেছে। আমি তো নামিনি, আমি দূর থেকে ভিডিও করছি আর কি। তো এই যে সবাই নেমেছে, একটু পরে ভাসিয়ে দেবে। আর মেন পুজো হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে রবিবার।
তো আমি এখন বেসিক্যালি নিচে আছি, আর এখানে লাইট সব লাগানো হয়ে গেছে। চলো বাইরেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে বাইরেটা, ঠিক আছে, এখানে লাইট ফ্যান সব হয়ে গেছে। আজকে এখানটা কত ফাঁকা ফাঁকা লাগছে, বাট কালকে এই সময় এখানে ভর্তি হয়ে যাবে। আর মন্দিরের অবস্থাটাও দেখিয়ে দিচ্ছে। এই দেখো মন্দির আপাতত বন্ধ আছে, এখানে সুন্দর করে টুপি লাইট লাগানো হচ্ছে। আর এটা হচ্ছে রান্নার জায়গা, এখানে সব খাওয়া দাওয়া হবে যেখানটা আমি দাঁড়িয়ে আছি। এখানে লাইট লাগানো হয়ে গেছে। তো চলো এবার কালকে ডাইরেক্ট একদম কথা হবে। চলো তোমরা কেমন আছো? বাড়িতে কালী পুজো, আমি কালকে ভিডিও আর করিনি, আজকে সকালে আবার করিনি, ডাইরেক্ট একদম পুজোর সময় চলে এসেছি। তো এখন আমি বাইরে আছি, যেহেতু এখানে খুব আওয়াজ হচ্ছে। তো চলো এখন যাই ভিতরে। আমাদের বাড়ি পুজো, আর আমাদের দায়িত্ব হচ্ছে সন্দেশ বাতাসা এইসব আনা, তাই তো? একদম। তো এখন পুজো বেসিক্যালি শুরু হচ্ছে। এখন আমি খেলাম এতক্ষণ, তুই খেয়েছিস তো? কেমন লাগলো? বাড়ি যাচ্ছিস? ঘুমাবি? আমি তো সারা রাত জাগবো আজকে, আমার লোক আছে, পার্টনারও আছে। চলো শুরু করা যাক। ফাইনালি স্টার্ট হয়ে গেছে। এখন ওই 1:15 বাজে, 1টার সময় পুজো স্টার্ট হয়েছে। আমি একটু ওপরে গেছিলাম মাঝখানে ড্রেসটা চেঞ্জ করার জন্য। তো ওখানে এখন মন্ত্র করছে, তাই আর যাচ্ছি না। আর মাঝখানে আর কী কী হয় সেগুলো তোমাদের দেখাবো সব কিছুই। আর এই যে, আর এখন তো ভীষণই মানে অন্ধকার, পুরো মানে মাঝরাত এখন দেখতেই পাচ্ছ।
এখন বাজে রাত 2:30, আর আমি ফার্স্ট টাইম 2:30টার সময় বাড়ির বাইরে, কখনো যাই না আমি, তো তাই আপনাদের একটু দেখাচ্ছি।
এই কর কিছু।
পুজো ওই সকাল 7টার সময় শেষ হয়ে যাবে।
তো ফাইনালি পুজো শেষ হয়ে গেল এইমাত্র। আর আমি সফল হয়েছি, পুরোটা একদম জেগেছিলাম সারা রাত, সব পুরোটা জেগেছিলাম, মানে কোনোবারই জাগিনি, এই ফার্স্ট টাইম জাগলাম, ভালো লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you so much এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.